বাবা গো, আমার নবীজির মা পানি নিয়ে চলে আসলেন। বাবা সোনা মানিক, এমন সময়তে বাবা যখন এই রাত্রি এই দিন চলে এসেছে, আজকে যেই তারিখে আপনারা বসেছেন বাবা, এই 12 রবিউল আউয়ালে বাবারে সুবহে সাদেকের টাইমে আমার নবী আসছে দুনিয়ার জমিনে। এমন সময়তে আপনার মায়ের জন্য ভাই একটা ধূপকাঠিও আমার আল্লাহ পাঠাই না, আর আমার মা আমেনার জন্য, আমার নবীর জন্য আমার আল্লাহ জান্নাতের চারজন নারীকে পাঠায়াছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল বলে, আল্লাহ রব্বুল আলামিন গো, কোন মহিলার যদি বাচ্চা হয় গো আল্লাহ, তাহলে সেই মহিলার পাশে তো একটা বা একটা মহিলার প্রয়োজন হয়, একটা দাইমার প্রয়োজন হয়, একটা নাচের প্রয়োজন হয়। আল্লাহ গো, এই দেখেন আমেনা একাই ঘরের ভিতরে বসে আছে। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার চারজন জান্নাতি নারীকে ডেকে নিয়ে আসো। চারজন জান্নাতি নারীকে নিয়ে আসা হলো। চারজন জান্নাতি নারীকে বলে, দুনিয়ায় চলে যাও, দুনিয়াতে আমেনার বাড়িতে চলে যাও। ওই চারজন নারী বলছে, আল্লাহ গো, জীবনে কোনোদিন আমেনার বাড়ি তো আমরা চিনি নাই গো আল্লাহ, জীবনে কোনোদিন আমেনার সাথে সাক্ষাৎ হয় নাই, কেমনে যাব? বলে, এ জান্নাতি নারীরা রে, আমার হাবিব আজ দুনিয়ার জমিনে যাবে রে নারীরা, আজকে আমার দোস্ত আমার হাবিবুল্লাহ দুনিয়ার জমিনে পদার্পণ হবে। এর কারণে আমি আল্লাহ তিনখানা পতাকা উড়াইয়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনখানা পতাকা উড়াইয়াছি, একটা হলো কাবার ছাদের উপরে, একটা বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, আর একটা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ছাদের উপরে। ওই নারীগুলা চলে আসে। মা আমেনা বলছে, আমি আসমানের দিকে তাকায়া দেখছি যে একটা আকাশ থেকে যেন একটা সিঁড়ি নেমে আমার ঘরের ছাদে নামছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা মিথ্যা বলতে পারে গো, আপনার মায়েরা মিথ্যা কথা বলতে পারে, কিন্তু নবীর মা মিথ্যা বলতে পারে না। বাবারে, এমন সময়তে নারীগুলা চলে আসছে। আল্লাহ বলে, তোমাদেরকে যদি আমেনা জিজ্ঞাসা করে তোমরা কারা গো, তাহলে তোমরা কি বলবে? তখন ওই নারীগুলা জবাব দিল, আল্লাহ আমরা এটাই বলবো যে আমরা বলবো যে চেনেলে না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, আদম শফের বিবি আবে, এই আদম শফের বিবি আবে, হাওয়া নামটি জগতে চিনলে না রে। আমেনা বিবি চিনলে না রে আমাকে, ঈসা নবীর মাতায়াবে, ঈসা নবীর মাতায়াবে, এই মারিয়ম নামটি জগতে চিনলে না রে। আমেনা বিবি চিনলে না রে আমাকে, ইব্রাহিম নবীর বিবি আবে, ইসমাইল নবীর মাতায়াবে, হাজেরা নামটি জগতে। আর একজন বাবা কিছু বলছে না। আল্লাহ বলে তুই কেন কিছু বলিস না? বলে আল্লাহ গো, ওদের স্বামী হলো নবী, ওদের বেটা হলো নবী, আর আমার এমন একজন স্বামী গো আল্লাহ, যার কথা বলতে আমার বড় লজ্জা লাগে। বলে যা আছে সেটাই বল। ওই মহিলা তখন বলছে যে আমি বলবো চিনলে না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। আমার আল্লাহ বলে ও জান্নাতি নারীরা শোনো গো, এই সবগুলা তোমাদের বলা দরকার নাই। তোমরা বলবা যে তোমার পেট থেকে আজকে যেই সন্তানটা দুনিয়াতে আসবে ওর গোলামতি করার জন্য আমরা জান্নাত থেকে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, রাত বলেছিল আল্লাহ নবীকে রাতের বেলায় পাঠাও, কারণ কি রে বাবা এই রাত কেন চাইছে? রাত জানে নবী যদি রাতের বেলায় আসে তাহলে রাতের সম্মানটা বেড়ে যাবে। দিন বলেছিল আল্লাহ গো নবীকে দিনের বেলায় পাঠায়া দাও, আমার দিন জানছে যে আমার নবী যদি দিনের বেলায় আসে কিয়ামত পর্যন্ত যত আলেমেরা আসবে সবাই ওয়াজ করবে, বায়ান করবে যে নবী দিনের বেলাতে এসেছিল, দিনের সম্মানটা বেড়ে যাবে। দুইজনের ঝামেলা মিটাইয়া দিয়া এমন একটা সময় আমার নবীকে বাবা দুনিয়াতে পাঠালেন, ওটা রাতও না দিনও না, ওটা হইল সুবহে সাদেকের টাইম। আমার নবী দুনিয়াতে চলে এসেছে বাবা। এমন সময়তে আমার মা গুলাকে যদি এখন আমি জিজ্ঞাসা করি, মা গো, ও মা, আপনি যখন সন্তান প্রসব হয়েছে গো মা, বলেন তো মা, আপনার সন্তানের মাথা আগে দুনিয়াতে এসেছে না পা আগে দুনিয়াতে এসেছে? আমার মা জননী উঠে বলবে মাথা আগে দুনিয়াতে এসেছে। ও কিন্তু বাবা গো, আমার নবীর বেলায় সেইটা না, আমার নবীজির পা মুবারক দুখানা আসার পরে এই জমিনে রেখে দিয়া পুরা পৃথিবীর জমিনকে বাবা ধন্য করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক রে, কেন নবীর জন্য জেহাদ করব না? কেন নবীর জন্য আমি কেন কথা বলবো না? কেন নবীর পক্ষে কথা বললে গালি দাও? ও যুবক ভাই, আমার নবী যখনই দুনিয়াতে এসেছে বাবা, আমরা কান্না ছাড়া কিছুই বুঝি নাই। মায়েদেরকে জিজ্ঞাসা করো রে বাবা, মা বলে দিবে শুধু কান্না আর কান্না আর কিচ্ছু না। কিন্তু আপনার নবী, আমার নবী, আমার রহমতের নবী দুনিয়াতে আসার সাথে সাথে সেজদায় পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজদায় পড়ে বলে, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? মা হাজেরা কান লাগিয়ে দেখছে যে নবীর জবান দিয়ে আওয়াজ হচ্ছে, নবীর ঠোঁটগুলা বাবা নরম নরম ঠোঁটগুলা, নুরানি ঠোঁটগুলা লড়তাছে। আর বাবা রে, নবী যেন বলতেছে আমার উম্মতের কি হবে? যেই নবী মায়ের পেট থেকে আসা মাত্র আমার জন্য ভাবে, সেই নবী ছাড়া আর আপন কেউ হতে পারে না। এ মুসলমান বাবাজি, মা হাজেরা নজর করে দেখে আর ডাক দিয়ে বলে, আমেনা গো, আমেনা, এটা তোমার সাধারণ কোন সন্তান না গো আমেনা, এই তোমার সন্তানটার আর এই দুনিয়ার 2 টাকার দাইমা দিয়ে আমার আল্লাহ নাভি কাটাবে না। বলেন আপনার আমার নাভি দাইমায় কেটেছে না কাটেনি? আমার মাকে জিজ্ঞাসা করেন, মা বলবে দায়ে কেটেছে, তো দাইমা কেটেছে। আমার হাজেরা বলছে, মা আমেনা গো, তোমার সন্তানের নাভি আমার আল্লাহ 2 টাকার দাইমা দিয়ে কাটাবে না, তোমার সন্তানের নাভি কাটা অবস্থায় আমার আল্লাহ দুনিয়াতে পাঠায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, মা হাজেরা নজর করে বলছে, আমেনা গো, ও গো আমেনা, তোমার বেটাটা সাধারণ কোনো বেটা না গো, দুনিয়ার 2 টাকার হাজাম দিয়া তোমার বেটার খাতনা করাবে না, মুসলমানি আমার আল্লাহ দিবে না, আমার নবীর ইজ্জত কাউকে আমার আল্লাহ দেখাবে না বাবা। আমার নবীকে খাতনা করা অবস্থাতেই দুনিয়াতে পাঠায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আমার নবী যখন দুনিয়াতে এসেছে, মা আমেনা সঙ্গে সঙ্গে মুখ দিয়ে বেরিয়ে গেছে, কদ খরাজা মিন্নি নূর, আমার পেট থেকে একটা নূর বেরিয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আহারে আমার দয়ার নবী, আহারে আমার পিয়ারা নবী, আজকে বাবাজি এই ইন্ডিয়ার জমিনে আছি গো, আর আমার নবী মদিনার জমিনে শুয়ে আছে। আমার নবী হাদিসে বলছেন যে আমার উম্মতেরা যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আমার উপরে দুরুদ শরীফ পড়ে, সেই দুরুদটা আমি নবী নিজ কানে শুনতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যখন দুরুদ পড়া হয়, মুখে বাবা ফেভিকুইক আঠা লেগে যায় রে ভাই, ফেভিকুইক আঠা দিয়ে ঠোঁটগুলা জোড়া লেগে যায়, দুরুদ শরীফ পড়তে চাই না। আর দুরুদের ওপরও বেদাতের ফতোয়া দেয় রে বাবা। এ সোনা মালিক, মা আমেনা বলছে, আমার সন্তান আমার বেটা যখন দুনিয়ার জমিনে আসলো, আমার বেটার দেহের চেহারাতে রৌশনীতে আলোতে আমি মুলকে শাম দেশের 15 দিনের রাস্তা, ওই মুলক শামের বড় বড় দালান পর্যন্ত দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবী বাবাজি দুনিয়াতে আসা মাত্রই বাবা রে, আপনার নবী আপনার জন্য কান্না করেছে, আমার নবী আমার জন্য কান্না করেছে। কেমনে কাফেররা মারে গো, যেই নবীর শরীরে বাবা একটা মশা বসতো না রে বাবা, যেই নবীর শরীরে একটা মাছি বসতো না, আমার নবী আপনার নবী একদিন বাবা জিমো আপনার নামাজ আদায় করছে বাবা, একটা জংলার পাশে আপনার একটা মরুভূমি বা আপনার জংলার পাশে একটা ফাঁকা জায়গাতে আমার নবী নামাজ দাঁড়ায় আছে। ইন the মিন টাইমে কাফের বেদিন আবু জাহেল করেছে কি জানেন, একটা পাথর উঁচা করে গো, আমার নূর নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, যেই নবীর জন্য এক কুপিলার বিল পাড়ার মানুষেরা শুনেন গো ভাই, তোমরাও জানো আমি কত গালি শুনেছি আমার নবীর জন্য, আমি কত কষ্ট সয়েছি আমার নবীর জন্য। তোমার সাথে আমার জমি নিয়ে কোনো বিবাদ নাই, টাকা পয়সা নিয়ে কোনো বিবাদ নাই। আমি যত কষ্টগুলা করেছি আমার নূর নবী, আমার মায়ার নবীর জন্য। আমার নবী যদি কিয়ামতের দিন একটা বার বলে এটা আমার উম্মাত, কারো ক্ষমতা নাই আমাকে জাহান্নামে নিবে। কাফের বেদিন আবু জাহিল একটা পাথর উঁচা করে বাবা গো, একটা পাথর উঁচা করে আমার দয়ার নবী নূর নবীকে বাবা আপনার ওই কাফের বেদির যেমনি সেজদাতে গিয়েছে বাবা, সেজদা থেকে মাথা উঠাতে যাবে কি আর পাথরটা মেরে দিয়েছে রে বাবা। পাথরখানা এসে লাগবি তো লাগ, আমার নূর নবী আমার দয়ার নবীর কপাল মুবারকে লেগে গেছে বাবা। মা আয়েশা বলছেন যে ইউসুফ নবীকে দেখে যেই নারীরা 40 জন নারী আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল ইউসুফ নবীর চেহারা দেখে, ওই নারীগুলা যদি আমার নবীকে দেখতো গো, কলিজা কেটে ফেলতো, তারপরেও তারা টের পাইতো না। আমি সেই নবীর পাগল, এখনো বলি আমি সেই নবীকে ভালোবাসি। ভাই রে, কোটি টাকা দিয়েও যদি আমাকে নবীর বিরুদ্ধে তুমি একটা কথা আমার জবান থেকে বের করতে পারবা না, আমাকে যদি মেরেও ফেলো কোনো দুঃখ নাই, তারপরও আমি আমার নবীর পক্ষে থাকবো রে বাবা। আমার নবীজির যখন বাবা পাথরখানা লেগে গেছে, এমন সুমাত বাপ আমার এতিম নবীর বাবা ছিল না, আমার নবীজির বাবা ছিল না, মা ছিল না গো। দয়াল নবীজি এতিমেরদের সরদার, ওই নবীজি হাত দিয়া কপালটাকে চেপে ধরেছে, রক্তে বাবা দাড়ি মুবারক ভিজে যাচ্ছে। আমার নবী পাগলের মতন একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পিছনে তাকায়। তোমরা কারা গো আমাকে এই বাবু মারো, তোমরা তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমি যে এতিম, তোমরা কারা গো আমাকে এইভাবে মারো? হে মুসলমান যুবকেরা, আমার ভাই জানেরা, মা খালা গো, কেন নবীর জন্য আজ এরকম কাঁদি গো? একটা বার কি তোমাদের পরে জিজ্ঞাসা হয় না কেন দালালি করবো রে ভাই, কেন আমরা মুনাফিকি করব? আমার নবী তাকায়া তাকায়া এইদিকে তাকায় ওদিকে তাকায় আর বলে, তোমরা তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমি তো কারো কোনোদিন হক মেরে খাই নাই, কারো অন্যায় করি নাই, কেন আমাকে মারো? নজর করে দেখছে রে বাবা, গাছের আড়াল থেকে আমার নবী দেখছে, গাছের আড়ালে ওই কাফের বেদিন আবু জাহেল বাবা খিল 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 করে হাসছে। আর আমার নূর নবী, আমার দয়ার নবী ডাক দিয়া বলে, চাচা চাচা গো, আপনি তো জানেন আমার মা নাই বাবা নাই, এরপর আমাকে কেন মারলেন, কেন মারলেন গো? এবার চাচা বাবা নবীকে ওখানে ফেলে রেখে চলে গেলেন। আমার নবীজি মা নাই মায়ের কাছে যাবে, বাবা নাই বাবার কাছে যাবে রে বাবা। কপালটা চেপে ধরে টুক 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 করে জংলার ভিতরে চলে গিয়েছে। একটা গাছে হিলান দিয়ে আমার নবী কপাল ধরে বসে আছে বাবা। আমার নবীর চোখের পানিতে আপনার আসমানের পাখিরা পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়েছে। গাছের ডালে ঝাঁকা মেরে বসে নবীকে ঘেরাও করে নিয়েছে। হরিণ হরিণের জায়গায়, বাঘ বাঘের জায়গায় আমার নবীকে ঘেরাও করে বসে আছে। আল্লাহর ফারিস্তারা জিবরাইল এসে বলে, জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা বার শুধু অর্ডার করেন গো নবী, আমার এই নূরের পাখা দিয়া এই কাফেরদের বংশকে আমি ধ্বংস করে দেব। জিবরাইলকে ধরে আমার নবী বলছে, জিবরাইল রে, না না না, আমার নবীর আদর্শ কত সুন্দর, আমার নবীর আদর্শ কত সুন্দর। জিবরাইলকে বলে, জিবরাইল রে, আমি নবী প্রতিশোধ নিতে আসি নাই, আমি নবী ওই দাদা তারা চিনে না, জানে না, বুঝে না, ওদেরকে বুঝায়া বুঝায়া আমি নবী জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।